হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই তো জানো আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। আর তো কালকে হচ্ছে মঙ্গলাচরণ। তো মঙ্গলাচরণের আগের দিনের রাত্রে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এখন তো কোনো ভিডিও দিতে পারছি না। আর আমার মুখের কী অবস্থা দেখতে পাচ্ছ, একদম মানে খেতে ইচ্ছে করে না, কি টেনশন। আর এদিকে দেখতে পাচ্ছ মাছ মানে সাতলানি হচ্ছে, ফ্রাই করা হচ্ছে মাছটা। মানে আমার জিজু একজন মাছ ফ্রাই করছেন। এই যে আমার জিজু বসছেন, এবার আমি ওকে বলছি, তুমি আবার মাছটা ফ্রাই করো, আমি তোমাকে এই ভিডিওতে দেব। তো জিজু খুব সুন্দর করে মাছটা ফ্রাই করলেন। তো গাইস, তো কালকেই সকালে হচ্ছে মানে আমার আশীর্বাদ, আর আমাদের বাঙালিতে মানে মঙ্গলাচরণ বলে। তো আশীর্বাদে জানি না, সবাই একটু আশীর্বাদ করবে যেন আমি অনেক ভালো থাকি। আর এই যে আমার আরেকজন জিজু এখানে চিকেন রেডি করছেন। আর এখানে আমার মিষ্টিদি, এটা হচ্ছে পাবদা মাছ, মানে পাবদা মাছটা কাটছেন। আর এটা হচ্ছে ফুলদি। তো ফুলদি কি করছে, ফুলদি পান মানে ধুয়ে ধুয়ে রাখছে। বৌদি এখানে বসে আছে, বৌদি মানে রান্না করছেন। আর এদিকে পান দিয়ে যে বউরা মানে পোজ দেয় ফটো ওঠার সময়, তো ও দিচ্ছে। তো আমি বললাম, এই পানটা কিন্তু ভালো না, তো ভালো পান নিয়ে মানে ফুলদি দিচ্ছেন। তো গাইস, ভিডিওটা কিন্তু আমি আর বড় না করলাম না। এই যে আমার মন্টি, আর এখানে শুয়ে আছেন আমার মাসি, পিসিমণি, সব নাইরা এসেছেন। আর এখানেও কিন্তু অনেক বাকি আছেন। আর এখানে সব মানে জিনিসপত্র মানে এনে রাখা হয়েছে ঘরের মধ্যে। আর এখানে চাল আর সব কিছু মানে বিয়ে বাড়িটাতে কী রকম মানে হয়ে গেছে, একদম মানে ছানা ছানা। আর এটা হচ্ছে আমার টলি, আর এই টলির ভিতরে মানে আমার বিয়ের সব কিছু আছে। আর বিয়ের শাড়িটা তোমরা এখনও কিন্তু দেখোনি, তো বিয়ের দিন পরবো যখন, তো বিয়ের ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখানে শুয়ে আছে কিন্তু আমার বাইজিরা, ওরা কিন্তু খুব মোবাইল দেখছেন। তো bye bye, next video পাবে। Bye bye, love you.